নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি টমেটো দিয়ে দারুণ মুখরোচক একটি রেসিপি, যেটা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। হঠাৎ করে খুব জোর খিদে পেলে আর বাড়িতে সবজিপাতি কিছুই না থাকলে শুধুমাত্র কয়েকটা টমেটো দিয়ে চটজলদি বানিয়ে নিতে পারেন এই রেসিপি। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে কয়েকটা টমেটো নিয়েছি, আর টমেটোগুলোকে দেখুন খুব ভালোভাবে ধুয়ে তারপর ভালোভাবে মুছে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ধুয়ে রাখা টমেটোগুলো একে একে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়েও হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতো হতে দেব। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি দেখুন প্রায় আট দশ কোয়ার মতো রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এবার রসুন আর লঙ্কাটাকে থেতো করে নেব। আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, তবে এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল মতোই হবে। তো দেখুন রসুন আর কাঁচা লঙ্কাটাকে থেতো করে নিলাম। আর এদিকে কিন্তু দু মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আরও একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা টমেটোর এই রান্নাটি যদি এইভাবে কোনো দিন না করে থাকেন অবশ্যই কিন্তু এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। খেতে অসম্ভব টেস্টি হয় আর চটজলদি বানানো হয়ে যায়। তো টমেটো আর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে থেঁতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়েও একটু ভেজে নেব, যাতে রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। এবার এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো সাদা সর্ষে আর হাফ চামচ মতো কালো সর্ষে। এবার এই সর্ষেটাকে দেখুন আমি বেটে নিয়েছি।
এবার এদিকে প্রায় দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আর দেখুন টমেটোগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এই টমেটোগুলোকে খুন্তির সাহায্যে দেখুন ভেঙে নেব। আর এখানে দেখুন পেঁয়াজ রসুনগুলো ভাজার সাথে সাথে টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো টমেটোগুলোকে দেখুন এইভাবে খুন্তিতে করে হালকা করে একটু ভেঙে নিলাম। খুন্তিতে করে সমস্ত টমেটোগুলো এইভাবে একটু মিশিয়ে নেওয়ার পর আরও একটুক্ষণ নাড়াচাড়া করে একটু শুকিয়ে নেব। একটু শুকিয়ে নিয়ে এবার এর মধ্যে বেটে রাখা সর্ষেটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু চিনি। একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হবে। সর্ষে বাটা চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে প্রায় মিনিট খানেক মতো রান্না করে নেব। প্রায় মিনিট খানেক মতো নাড়াচাড়া করে নিয়ে যখন এইভাবে শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কিছু কুচানো কাঁচা লঙ্কা আর কিছু কুচানো ধনে পাতা। কাঁচা লঙ্কা ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। সবশেষে একটু সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিলে দারুণ একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো সর্ষের তেলটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। দারুণ লোভনীয় ও একদম সহজ একটি রান্না। গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন আর আশা করছি আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।